প্রতি বছরের মতো এবছর বারোই জানুয়ারি Tagore Society for Rural Development Rajnagar Khoyrasol প্রকল্প অফিসে আবাদনগরে আয়োজিত হয় পান্নালাল দাশগুপ্তর স্মরণ সভা। প্রয়াত পান্নালাল বাবু এই টেগোর সোসাইটির প্রতিষ্ঠাতা। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, বিপ্লবী ও গ্রাম গড়ার সুদক্ষ কারিগর ছিলেন তিনি। একই সাথে পান্না বাবুর অনুরাগী ভক্ত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জাপানি ভাষা বিষয়ের অধ্যাপক সাইজি মাকিনোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার আয়োজন হয়। সেখানে মূল্যবান বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি ও অনুরাগীরা। কবিতা, গান, মাউথ অর্গ্যান বক্তব্যের মাধ্যমে স্মরণ করা হয় তাদের। দুপুরে সকলকে মধ্যাহ্নকালীন আহারে আপ্যায়িত করা হয়। কার্যালয় চত্বরে প্রদর্শনীর ব্যবস্থা ছিল, তথ্যচিত্র প্রদর্শিত হয়। টেগোর সোসাইটির তরফে চন্দ্রকান্ত দত্ত, প্রকাশ সিংহ সহ অন্যান্য কর্মীদের উপস্থিতি ও তৎপরতা ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
তোমা ছাড়া করে সিনেশ্বর আমার জাগায় না।
হ্যাঁ, আজকে হ্যাঁ প্রতি বছরের মতো এবছরেও পান্নালাল দাশগুপ্ত মহাশয়ের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান এবং তার সহযোগী অধ্যাপক সাইজি মাকিনো তার পনেরোতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান পালন হচ্ছে Tagore Society for Rural Development তার আবাদনগর কার্যালয়ে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
প্রতি বছরের মতো পান্নাবাবুর অনুরাগী মানুষজন এসেছেন। পান্নাবাবুর বিভিন্ন সংক্রান্ত যে পেপার কাটিং সেগুলো প্রদর্শিত হচ্ছে, ছবি প্রদর্শিত হচ্ছে এবং সকলের জন্য একটা সংক্ষিপ্ত খাবারের ব্যবস্থা হয়েছে।
যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শোনায় না।
এবং এই আহার পর্বের শেষে আমরা মাকিনোসানের ওপরে, সাইজি মাকিনোর ওপরে একটি তথ্যচিত্র প্রায় পঞ্চাশ মিনিটের, সেটা আমরা প্রদর্শনের ব্যবস্থা করেছি।
যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শোনায় না।
চন্দ্রকান্ত দত্ত টেগোর সোসাইটির কর্মী, সঙ্গে রয়েছে প্রকাশ সিনহা টেগোর সোসাইটির, তিনি এখন এই প্রকল্পের ভারপ্রাপ্ত আধিকারিক।
যে আখি ঝরিলে তোমারে লভিব, সে আখি।
ধন্যবাদ।
হলো তো উনি শিমুলিয়ার সম্বন্ধে একটা কথা বললেন, দেখো এটা আর ঠিক হবে বলে মনে হচ্ছে না।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আবাদনগরের যে Tagore Society for Rural Development Rajnagar Khoyrasol প্রকল্পের যে অফিস, সেই অফিসে এই অফিসে প্রতি বছরের মতো এবছরও আজ বারো জানুয়ারি এখানে স্বর্গীয় পান্নালাল দাশগুপ্ত, যিনি টেগোর সোসাইটির দানপুরুষ এবং প্রতিষ্ঠাতা, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী, সেই পান্নালাল দাশগুপ্তর স্মরণসভা
মানে কেন? তো বললে এখনকার দিনে কর্মচারী পাওয়া যায় কিন্তু কর্মী পাওয়া যায় না। তো সত্যি কথা বলতে কি, আমি যখন এখানে আবাদনগরে আসি, এই চন্দ্রকান্তের মতো ছেলে বা নুপুরদের মতো ছেলেরা যখন আদর্শের টানে আসে, তখন মনে হয় এখানে কর্মী আছে, আর সমস্ত সেন্টারগুলো বোধহয় সম্ভবত বন্ধ হয়ে গেছে। এবং এমন একটা মানুষ, ব্যক্তিগতভাবে বলি, আমি এর কাছে চিরঋণী আমি।
এবং একই সঙ্গে সাইজি মাকিনো, যিনি জাপানি বিষয়ের অধ্যাপক ছিলেন বিশ্বভারতী, এবং এই পান্নালাল বাবুর যিনি অনুগামী, তারও প্রয়াণ দিবস এবং স্মরণসভা এই টেগোর সোসাইটির কার্যালয়ে আবাদনগরে অনুষ্ঠিত হচ্ছে।
আমাকে উনি একবার কোনো মতেই আমাকে গাইড ব্যাংক থেকে বলে, তুই এই ব্যাংক থেকে যাবি যাবি না, সারা জীবন থাকতে হবে তোকে, আর গ্রামে থাকতে হবে। সে যে কি কষ্ট করে থেকেছি সে আমি নিজেই জানি। স্টেট প্ল্যানিং বোর্ডে একবার উনি আমাকে কাজ দিলেন একটা, আমি গিয়ে সেখানে দেখছি, আমাকে বলছে, আরে তুমি কত কাজ পাবে, আর পান্নাবাবু লিখে পাঠিয়ে দিয়েছেন যে এটা যেন না হয়, আর আমার পিঠে হাত বুলিয়ে আমাকে ফেরত পাঠিয়ে দিল।
একইভাবে কিছু প্রাসঙ্গিক বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে সেই স্মরণসভা অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে এই অফিস চত্বরে বিভিন্ন যে প্রদর্শনী, সেখানে পেপার কাটিং থেকে শুরু করে বিভিন্ন রকম বই এখানে রাখা আছে, বিভিন্ন মুহূর্তের ছবি এখানে রাখা রয়েছে।
আমরা তো তাহলে কিছু হবে না মনে হচ্ছে। তো যাই হোক, এরকম একটা মানুষ তিনি এখানে ছিলেন এবং এই বীরভূমকে তিনি বিশ্বাস করতে কিছুদিন খয়রাশোলেও ছিলেন, উনি আমাকে বলেছেন।
সেই পান্নালাল দাশগুপ্ত মহাশয়ের এবং সাইজি ম্যাকিনো মহাশয়ের স্মৃতিকে স্মরণ করেই এই প্রদর্শনী এখানে পরিচালিত হচ্ছে।
এবং আমি যখন নাইনটিন এইটটি ফোরের দিকে আমাকে এসে এক ধমকানি দিলেন, বলে আরে আমি এখন এইটটি ফোর, আমি আবার তোমার একটা সেন্টার করবো, তোমাকে চিঠি লিখছি, তুমি অশুভেশ কাল হরানো।
টেগোর সোসাইটির কার্যালয় থেকে আমি মোহাম্মদ শফিউল আলম, রাজনগর।
চিঠিটা আমার কাছে এখনো আছে। আমার বিয়ের দিন আমার স্ত্রীকে যে বইটি দিয়েছিলেন সেটা হচ্ছে গান্ধী গবেষণা, একটা মোটা মতো বই, যদি কখনো পারবেন ওটা একটু পড়বেন।
ওনার একটা সংক্ষিপ্ত জীবনী আমি পাঠ করে শোনাচ্ছি। উনিশশো সাত সালে ফরিদপুর জেলায়, তখন অবিভক্ত বাংলা, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকে অসাধারণ মেধাবী ছাত্র, তুখোড় খেলোয়াড়। জন্মগ্রহণের আগে তিনি বাবাকে হারান, ফলে কাকা মতিলাল গুপ্তের কাছেই মানুষ হতে থাকেন। গ্রামের স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তারপরে বরিশাল কলেজ থেকে আইএ পাস করে পাস করে কলকাতায় উচ্চশিক্ষা লাভের জন্য পড়তে আসা। কলেজে পড়ার সময়ে রাজনীতিতে জড়িয়ে পড়েন। প্রথমে তিনি স্বদেশ স্বদেশী আন্দোলনে আত্মনিয়োগ করেন। পরে ক্রমশ উপলব্ধি করেন যে দেশকে বিদেশি শাসনের হাত থেকে মুক্ত করার জন্য সশস্ত্র বিপ্লবের পথেই একমাত্র পথ। মানুষের জন্য নিবেদিত প্রাণ এই ব্রিটিশ আমল থেকেই স্বাধীনোত্তর ভারতের কারাগারে জীবনে তেত্রিশটি বছর কাটান। উনিশশো উনত্রিশ সালে মেছুয়া বাজার বোমা মামলায় গ্রেপ্তার হলেন। উনিশশো সাঁইত্রিশ পর্যন্ত বিচারে কারাবাস ভোগ করেন। এরপরে উনিশশো একচল্লিশ সালে গোপনে সেনাবাহিনীতে যোগদান। উদ্দেশ্য সেনাবাহিনীর মধ্যে বিপ্লবের আগুনকে উস্কে দেওয়া। কিন্তু পরে পুলিশ জানতে পেরে কলকাতায় গ্রেপ্তার করে নিয়ে আসার পথে ট্রেন থেকে পলায়ন। এরপরে শুরু হলো পান্নালাল দাশগুপ্তের বিপ্লবী জীবনের অন্য অধ্যায়। উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন আন্দোলনে পান্নাবাবু জয়প্রকাশ নারায়ণ, অরুণা আসফ আলী, অচ্যুত পট্টবর্ধনের সহযোদ্ধা। যায় কখনো বীরভূমের বাউলদের সমস্যা বুঝতে আন্তরিকভাবে ছুটে গেছেন, আবার কখনো পরিবেশ ভারসাম্য রক্ষার কথা ভেবে মানুষকে বুঝিয়েছেন মীনমঙ্গল উৎসবের কথা। আবার প্রাকৃতিক চাষের দ্বারা ফলনের প্রয়োজনীয়তা কথা ভেবে প্রখ্যাত জাপানি কৃষিবিজ্ঞানী মাসানোবু ফুকুওকাকে ভারতে এনে বিভিন্ন গ্রাম ঘুরিয়ে তার কথা মানুষকে বুঝিয়েছেন। পান্নালাল।
পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতা তোমার স্বপ্ন। পৃথিবীর সমস্ত আসগর আলী। পৃথিবীর সমস্ত সমাধি থেকে একটি একটি করে দুশো ছয়টি হাড় জড়ো করে লিখেছি তোমার কবিতা, একটি পূর্ণাঙ্গ শরীর কবিতা। সমস্ত সমাধি থেকে মুঠি মুঠি করে মাটি জড়ো করে রচেছি আমার কবিতায় তোমার সোনালি শরীরত। তোমার সদা উদ্যত শির চেয়ে এনেছি পর্বতের কাছ থেকে, মুখের উজ্জ্বল্য এনেছি সূর্যমুখীর কাছ থেকে, আর চোখের অন্ধকার এনেছি বহুকাল ধরে ধীরে ধীরে সংগ্রহ করে সুমেরু দীর্ঘরাত্রির থেকে।
আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি। বিকল্প মানবিক সভ্যতার সন্ধানে, এটা কম্পাস পত্রিকায় উনি একসময় লিখেছিলেন, তো পরে একটা বইতেও সেটা মুদ্রিত হয়েছে। তো সেটা আচ্ছা, বিকল্প মানবিক সভ্যতার সন্ধানে বিষয়টি খুব বড়। বছর দুই আগে এই প্রশ্নে হেলেঞ্চা গ্রামে একটা ক্যাম্প করি পনেরো দিন ধরে। এই দুই বছরে সভ্যতার সংকট অস্তিত্বের সংকটে এসে দাঁড়িয়েছে। ধূমকেতু ইত্যাদি কোনো বৈজ্ঞানিক মিরাকেলের কথা বলছি না। ধূমকেতু না এলেও মানুষের মধ্যে এত হিংসা বেড়েছে যে তা হিংসা তা ধ্বংসকে আরো ত্বরান্বিত করবে। মানুষ যে রাক্ষস হয়ে গেছে সেদিকে তার খেয়াল নেই।
দিন এবং পান্নালাল দাশগুপ্তের ছাব্বিশতম মৃত্যুদিন এবং সাইজি ম্যাকেনার পনেরোতম মৃত্যুদিন। তো তিনজন, একজনের জন্মদিন, দুজনের প্রয়াণ দিন। রবীন্দ্রনাথের কথা দিয়েই বলি, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। তারা দুর্দান্তভাবে আছেন মানুষের মাঝে। তা যদি না থাকতো তাহলে আমরা আজ এখানে সবাই মিলে সমবেত হতাম না। তাদের তার কর্ম তাকে বাঁচিয়ে রেখেছে। তো আমরা শ্রীরামকৃষ্ণ বলেছেন, এই জন্ম আমাদের একবারই, কিছু দাগ রেখে যা।
লাইব্রেরি ছিল, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বইয়ের লাইব্রেরি ছিল। আপনারা জানেন কিনা জানি না, আমাদের যারা প্রবীণ লোক, আমাদের সে সমস্ত বোনেদের বাড়িতে বিশাল বিশাল সব লাইব্রেরি থাকে। এবং আমাদের বীরভূমে আমি যেখানেই গেছি, আমাদের সময় তো আর তখন করে।
এখানে এই অনুষ্ঠানেই বিভিন্ন সময়ে পান্নাবাবুর ওপরে বিভিন্ন জন কবিতা লিখেছেন। তো এরকমই একটা কবিতা আমাদের টেগোর সোসাইটির কর্মী কৃষ্ণ মণ্ডল, একে বলবো একটা আবৃত্তি করে শোনান।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব ভালো।
একটা নিজেদের প্রয়োজনে যেখানে চাওয়া পাওয়ার থেকে একটা সাস্টেনেবল কিছু, অর্থাৎ সার্বজনীন কিছু হবে এবং যেটা টেকসই হবে, তার একটা চিন্তা ভাবনা একমাত্র সামাজিক সংগঠনগুলো করতে পারে। চৈতন্যদেব তার বড় উদাহরণ, এছাড়াও অনেক উদাহরণ সব ধর্মেই রয়েছে।
আরেকটি ভাবে করা যায় মানুষকে সংগঠিত রাজনৈতিকভাবে। তো সেটা তো আপনারা দেখছেন যে এখন মানুষকে সংগঠিত করার অন্যতম মাধ্যম। ধর্মীয় কারণে যখন মানুষ সংগঠিত হয় তখন এপারের সুখ সমৃদ্ধির থেকে তারা ওপারের সুখ সমৃদ্ধির উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়ে। তো আমি বেহেশতে গেলে বা আমি স্বর্গে গেলে বা আমি ওপারে গেলে আমি অনেক বেশি ভালো থাকতে পারবো, এইটা আমার গুরু আমাকে সেই কথা বলছেন। এটা ধর্মীয় চেতনার অন্যতম একটা বড় অংশ। আবার যদি রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার কথা দেখেন, সে আমার বাড়িটা সেকেন্ড লটে টাকাটা ঢুকবে কিনা, মানে এখানে চাওয়া এবং পাওয়ার সম্পর্কই বেশি। আরেকটি ভাবে যেটি মানুষ সংগঠিত হওয়া যায় সেটা হলো নিজের প্রয়োজনে। এখানেই সামাজিক সংগঠনগুলির কাজ, যে কাজ আমৃত্যু।
এবং তারপরে আমরা দেখলাম যে উনি সুধীন কুমার এবং।